Everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বেশ রয়েছি। তো সকাল হলো, মেয়ে বেরিয়ে গেল, মেয়ের গাড়ি এসেছে, মেয়ে বেরিয়ে গেল। আর দেখো আমি রাস্তার সামনে, গেটের সামনে বসে ভিডিওটা করছি, কী হারে গাড়ির আওয়াজ শোনো। ভোরবেলা থেকেই শুরু হয়ে যায় এখানে গাড়ি যাতায়াত, যেহেতু এটা এনএইচ থার্টি সিক্স, এটা হাইওয়ে, তো সারাক্ষণই গাড়ি এরকমভাবেই চলতে থাকে। তো এবারে আমার বরের বেরোনোর পালা, তো বরের জন্য এবারে রুটি রাজমা এসব বানাবো বর আর মায়ের জন্য। আর আমি তো আজকে আমার সোমবার, আমি তো কিছুই খাবো না, আমি একবারে খেতে খেতে বিকেল। ও তো আমার সাথে থাকো তোমরা। এবারে আমি আমার কাজে লেগে পড়ি। আমার বরের বেরোনোর সময় হয়ে যাচ্ছে, তাই বরের জন্য রুটি আর এদিকে দেখো রাজমা তরকারি বানিয়ে নিচ্ছি। রাজমা আর কাবলি ছোলা দিয়ে মিক্সারটা বানিয়ে। সাবধানে যেও, টাটা। আমি এখন একটু বেরোচ্ছি দোকানে, একটু পান নিয়ে আসি, তোমরা আমার সাথে থাকো। তো চলে এলাম দোকানে পান নিতে, দেখি পাই কি না। তো আমি দোকান থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। তো এসে আমি সাথে সাথে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজ করেছি মুসুর ডাল, বাঁধাকপি ঘন্ট আর মাছের ঝোল, তো এদের জন্য করে রেখেছি। আর সকালে রাজমা রয়ে গেছে, তো এটা দিয়ে এরা খেয়ে নিবে। আর আমার তো আজকে উপোস আছে জানোই। তো এবারে আমি কাপড় ভিজিয়েছি, কাপড়টা ধুয়ে নিয়ে তারপর আমি স্নান করে এসে বসে যাব আমার কাজে। আর আজকে প্রচুর আয়রন আছে, কালকে বর বেরিয়ে যাবে, তো আজকে সকালে রীতিমতো রাগ করেছে যে আমি আয়রনগুলো করছি না। তো এবারে আমি যাই, কাপড়গুলো কেচে এসে আমি সেলাইটা সেরে নিয়ে তারপর বরের জামা কাপড়গুলো আয়রন করে রাখবো। তো তোমরা আমার সাথে থাকো। মেয়ে এসে গেছে আর স্কুল থেকে এসে মেয়ে আর মা দুজনকে খেতে দিয়েছি, ওরা খেয়ে যে যার বিছানা নিয়ে নিয়েছে। আর এই ফাঁকে আমি আমার কাস্টমার দিদির শাড়ি একটা ফলস লাগিয়ে নিলাম, আর আঁচল সেলাই করে নিলাম, আর একটা ড্রেস আমি অল্টার করে নিয়েছি। তো এবারে দেখছি যে পাঁচটা প্রায় বাজতে চলছে, তো আমার পেটেও বেশ একটু খিদার ভাব হচ্ছে, তা ভাবলাম না যাই এবারে গিয়ে আমি আমার খাবারটা বানিয়ে নিই। তো আমি এখন যাচ্ছি আমার খাবারটা বানাতে। তো খাবারটা বানিয়ে রেখে খেয়ে নিয়ে তারপর আমি যাব তোমার বরের ড্রেস আয়রন করতে। তো তোমরা আমার সাথে থাকো। তো খাবার বানানোর আগে মনে হলো ওয়েদারটা দেখো একদম খারাপ, ডাল হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো ভাবলাম যে না জামা কাপড়গুলো নিয়ে যাই। তো জামা কাপড়গুলো উঠিয়ে রেখে তারপর গিয়ে আমার খাবারটা বানাবো।
কোনো কাজই একটা ফ্লোতে করতে পারি না কখনো। দেখো এই যে সেই বিকেল থেকে যে কারেন্টটা গেছে, বললাম তোমাদেরকে এখন আমি খাবারটা বানিয়ে গিয়ে আয়রন করব, তখন থেকে যে কারেন্ট গেছে আস্তে আস্তে সন্ধ্যা লাগিয়ে দিল। তো এবারে যাও এসেছিলো, তিনটে আয়রন করেছি, আবার চলে গেছে। এখন জাস্ট ওয়েট করো, তারপর আবার। খুব ক্লান্ত লাগছে। যাকে যতগুলো বের করেছিলাম এই লটের সবগুলো হয়ে গেছে। তো এখন আমি আবার বের করব, আরও বাকিগুলো করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।